আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেখছেন আপনারা জানবেন যে এই যে অসুস্থ যে বাবাটা, এই বাবাটাকে কিন্তু আমরা হচ্ছে আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে নীলগঞ্জের ওপার, অর্থাৎ শেখ কামাল সেতুর ওপার থেকে কিন্তু আমরা মানে পোকায় খাওয়া অবস্থায়, পোকায় হাত টাত সব কিছু খেয়ে ফেলছিল, পোকায় খাওয়া অবস্থায় আমরা মেডিকেলে নিয়ে আসি এবং ওনার ওনার চিকিৎসা চিকিৎসার ব্যবস্থা করি। সেই সূত্র ধরে ওনাকে আমরা এই শীতের মধ্যে যত প্রকার কম্বল এবং যত বিছানাপত্র দিই এবং ওনার জন্য হচ্ছে আমরা প্যাম্পাস থেকে শুরু করে অনেক কিছুই আমরা কিনে দিই, কিন্তু এগুলো উনি রাখে না, উনি এগুলো নষ্ট করে ফেলে। আমাদের দেওয়া কম্বলগুলো উনি নষ্ট করে ফেলেছে। আমরা প্রায় চার পাঁচটা কম্বল আমরা ফেলে দিয়েছি, কিন্তু এখন যে কম্বলগুলো আছে এগুলো হচ্ছে সরকারি কম্বল, দুইটা কম্বল। যদিও আমাদের কম্বলের কোনো হিসাব দিতে হবে না, কিন্তু হচ্ছে সরকারি কম্বলের হিসাব দিতে হবে। তাই আজকেও এই বাবার জন্য দুইটা কম্বল নিয়ে আসছি আমরা, যে এই দুটো দিয়ে তাকে আজকে আমরা পরিষ্কার করে রেখে যাব। কিন্তু একটা হচ্ছে এই বাবার হাতে যত পোকা ছিল, এই এই দিকটা খেয়ে ফেলছে, এই পোকাগুলো কিন্তু এখন শেষ হয়ে গেছে, ঘাটা শুকাইছে, বুকটাও পচে গেছিল, বুকটাও শুকাইছে। হচ্ছে কি উনি এখন আমার মনে হচ্ছে যে শরীর দুর্বল, শরীর দুর্বলের কারণে হয়তো বা সে উঠতে পারে না, খেতে পারে না, চলতে পারে না। কিন্তু এই বাবার শরীর দুর্বলের জন্য হয়তো বা একটু ভালো ভালো মানের ঔষধ এবং কিছু ভালো স্যালাইন এগুলো যদি আমরা লাগাই তাহলে হয়তো এই বাবাটা সুস্থ হয়ে একদিন আবার রাস্তায় ফিরে যাবে। কিন্তু আমরা আমাদের সাধ্য অনুযায়ী এই বাবার পিছনে খরচ করেছি, অনেক টাকা পয়সাই খরচ করেছি আমরা, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। এখন আমাদের যে অবস্থা, আমাদের কিন্তু এরকম সামর্থ্য নেই যে সেই সামর্থ্য দিয়ে আমরা এই বাবার পুরো চিকিৎসাটা চালাবো। যেমন এই ভালো ভালো ওষুধগুলো দরকার, সেই ওষুধগুলো আমরা চাইলেই এখন কিনতে পারি না। তো আমি চাইবো, আমি কিন্তু এই বাবার জন্য কখনোই কারো কাছে কিছু চাইনি। আপনারা দেখেছেন গতকালকে একটা পোস্ট করছিলাম যে এই বাবার জন্য যদি একটু ভালো মানের ওষুধপত্র দেওয়া যায় তাহলে হয়তো বা বাবাটা ঠিক হয়ে যাবে। উনি এখন কলাপাড়া হাসপাতালে আছে, একটু সামনে থেকে একটু দেখাও ভাই, সামনে থেকে দেখাও যে উনি এখন কলাপাড়া হাসপাতালে আছে। বেশি কাছে নিও না, কারণ এরকম ভিডিওগুলো আবার অনেক সময় পেজ দিতে চান। তো আপনারা যারা দেখবেন ভিডিওগুলো দেখবেন, আশা করি এই বাবাকে একটু হেল্প করবেন। সেটা হচ্ছে আমাদের যেমন এই গতকালকে আমরা এক ভাইকে বলেছিলাম, আমরা কিন্তু দুইটা কম্বল কিনতে সক্ষম হয়েছি, খুব পাতলা, আমরা আরো কম্বল ফালাই দিয়েছি ওনাকে, আমরা কিন্তু দুইটা কম্বল কিনতে সক্ষম হয়েছি। এবং এই বাবা যেহেতু পায়খানা প্রস্রাব সব কিছুই এখানে বিস্তার করে, ওনাকে প্যাম্পাস পরাইছিলাম, প্যাম্পাসে কাজ হয় না, উনি রাখে না, ক্যাথেটার পরানো যায় না। তো এই বাবার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আর হচ্ছে কি আপনারা যদি কেউ আর্থিকভাবে কোনোভাবে সহযোগিতা করতেছেন, আপনার দু টাকাও কিন্তু আমাদের জন্য অনেক কিছু। তো অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে দুই টাকা এই বাবার জন্য দান করতে পারেন। কারণ এই বাবার দুনিয়াতে কেউ নাই, আমার জানা মতে কেউ নাই। তো সবাই অনেক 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটা।